হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি রিভিউ বাংলার নতুন ভিডিওতে। সো আজকে আমি একটা নতুন প্রোডাক্ট অর্ডার করেছি। এটা বায়াজ নামে একটা পেজ আছে, সেখান থেকে নিয়েছি। আমি জাস্ট একটু দেখাচ্ছি। সো আসেন এটা আমরা একটু আনবক্সিং করি একসাথে। এটা একটা ইউনিক প্রোডাক্ট, যেটা আমার কাছে মনে হয়েছে দেখে যেটা আমার প্রয়োজন হবে। জিনিসটা হচ্ছে এই যে এরকম। সো এটা দেখে আসলে আপনাদের কি মনে হয়, এটা কি কাজে লাগতে পারে? I guess আপনারা সবাই বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের বেসিনের যে কল থাকে। সো আমরা অনেক সময় হাত ধোয়ার সময় বেসিনটা যখন অন করি বা অফ করি বেসিনের কলটা, তখন আমাদের হাতের পানি বেসিনের আশপাশে পড়ে যায়, যেটার কারণে জায়গাটা নোংরা হয়ে যায়। সো এই জিনিসটা একটা নতুন আবিষ্কার আমার কাছে মনে হয়েছে এবং এটার প্রচুর অ্যাড দেখেছি আমি। সো আমার কাছে মনে হলো যে এই জিনিসটা আমি একটু মানে নিয়ে দেখি যে এটা যে টাকা দিয়ে আমি কিনতেছি এটা আসলে কাজে লাগে কিনা। তো এটার দাম নিয়েছে তিনশো নব্বই টাকা অনলাইন একটা পেজ থেকে। তো এটা আমি পরীক্ষা করার জন্য নিয়েছি যে এই তিনশো নব্বই টাকা আসলে ওয়ার্থ it কিনা। সো এই ভিডিওটা আমি মূলত রিভিউ করার জন্যই বানাচ্ছি এবং এই প্রোডাক্টটা কেনার পেছনে এটা একটা উদ্দেশ্য যে আপনাদেরকে আমি বলতে চাই যে এই তিনশো নব্বই টাকা যে আমি এটার পেছনে ব্যয় করলাম সেটা আসলে ওয়ার্থ it কিনা। সো আসেন আমরা এটা একটু আমাদের বেসিনে গিয়ে এটা ট্রাই করে দেখি যে এটা কাজ করে কিনা। ওকে, সো এটা হচ্ছে আমাদের বেসিন। এটা একটু সরাই দিচ্ছি আমি গ্লাসটা। কাজ হচ্ছে না, এটা একটু ছোট মনে হচ্ছে, সো আমাদেরকে এটা একটু কাটতে হবে। সো আমরা এটা একটু ইউজ করে দেখি। এখানে যদি পানি পড়ে তাহলে পানিটা এদিক দিয়ে সব চলে আসতেছে। জুম জুম ওকে, সো একদিক থেকে ভালো যে এখান থেকে পানি পড়ে যাচ্ছে, কিন্তু এটার সাইজটা একটু ছোট। এটা যদি এই জায়গা থেকে আরেকটু বড় হতো দুই পাশ দিয়ে, তাহলে তো সাইজ অনুযায়ী আমার কাছে মনে হয়েছে একটু বড় হলে ভালো হতো। আরেকটা বিষয় হচ্ছে এখানে পানি জমে থাকে। সো পানি কিছু মানে পড়ে যাওয়ার পরেও কিছু পানি এখানে জমে থাকে। সো I hope এটাও বেশ কিছুদিন ইউজ করার পরে এখানে পানির দাগ পড়ে যাবে। টোটালি আমার কাছে মনে হয় তিনশো নব্বই টাকা দাম অনুযায়ী এটা একটা লস প্রজেক্ট। সো আমি আপনাদের কাউকে আসলে রিকমেন্ড করবো না এটা কেনার জন্য।
সো যদি আমি আমার রিভিউ বলি, প্রথম কথা হচ্ছে যে প্রাইস প্রাইস ওয়াইজ এটা তিনশো নব্বই টাকা, এটা অনেক কস্টলি মনে হয়েছে। সো এটা একটা নেগেটিভ পয়েন্টস। সেকেন্ড হচ্ছে যে এটাতে পানি জমে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই পানিটা যদি জমে থাকে কয়েকদিন পরে কিন্তু এখানে দাগ পড়ে যাবে। সো এটাও একটা নেগেটিভ দিক। আর আরেকটা নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে যে এটার সাইজ। সো আমাদের নর্মাল যে বেসিন আমরা ইউজ করি, সো সেখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে একটু সাইজে ছোট হয়। এটা টোটাল ইলেভেন ইঞ্চ এটার সাইজ। সো আপনার বেসিন যদি একটু ফ্যামিলি সাইজ হয় তাহলে কিন্তু এটা একটু ছোট হবে। সো সেক্ষেত্রে এটা একদম ছোট বেসিনের জন্য পারফেক্ট। তো এটাও একটা নেগেটিভ দিক। সো সব দিক থেকে আমার বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে কেনার কোনো প্রয়োজন নাই। I hope আপনারা বুঝতে পেরেছেন যে এই প্রোডাক্টটি আসলে আপনার কেনা উচিত কি উচিত না। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।